Hello guys, welcome to KRL Vlog. এখন আজকে আমরা এলাম এক্সাইজ ব্যাংকের এটিএম ও।
লম্বা।
ভিতরে আমি এক্সাইজ ব্যাংকের এটিএম ও আইলাম। এক্সাইজ ব্যাংকের এটিএম এখন পয়সা ডালেন কিলা যাবা, ডিপোজিট, ক্যাশ ডিপোজিট করা তাইছি বর্তমানে। এখন ক্যাশ ডিপোজিট কোনোদিন ডিপোজিট করতে পারবা, সবাই মিলে ডিপোজিট করতে পারবা। krlvlogs02 বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবা আর আমারে ফলো করে রাখবা। অ্যাকাউন্ট নাম্বার 9। আমি বর্তমানে আমার অ্যাকাউন্ট নাম্বার মারলাম, আবার কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার মারিয়ার। এখন মারলাম আমার কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার। এখন আমার নাম আইব। হ্যাঁ, বর্তমানে আমার নাম আইছে, অ্যাকাউন্ট নাম্বার আইছে। বর্তমানে ইয়েস মারলাম। ও এখন দেখো খুলিছে, বাস্ক খুলিছে। ও এখন পয়সা ওগুর ভিতরে আমি হারাইলাম, ক্যাশ ডিপোজিট করি আর বর্তমানে। হ্যাঁ, এখন কন্টিনিউ মারলাম, বস। এখন পয়সা গনিয়া লইয়া যাইব, কেরকেট ডাকিব, ডাকিয়া লইয়া যাইব। পয়সা গনার কত টাকা আমিও গনিছি না, নিজে গনিছি না, না গনিয়া মানে ডিপোজিট করছি। কত টাকা না, একটা পয়সা ঘুরি আইসো কুনা বেখা টাকা, একটা পয়সা ঘুরি আইসো কুনা বেখা টাকা, আমি কুনা সোজা করিয়া দিমু। কুনা সোজা করে দিলাম। এখন এড মারমু আবার, আবার আমি এড অগু মানে আবার দিতাম, অগু দিলাইলাম, অগু দিয়া আবার কন্টিনিউ করলাম, বস হয়ে গেল। এই অগু যায়নি না, না দেখিলে কুনা বেখা থাকলে লেখা থাকলে এটা যায় কম। এখন ওগুলো রিটার্ন আই হয়তো তখন মিগর গেছে না, ও গেছে গিয়া 9700, 9700 টাকা দেখো কামরুল। এখন আমি কন্টিনিউ করবো, আমার অ্যাকাউন্টও যাইব গিয়া পয়সা। কন্টিনিউ করলাম, আমার অ্যাকাউন্টও যাইব গিয়া পয়সা। বর্তমানে 9700 অ্যাকাউন্টও যার দেখো 9700 টাকা আমার অ্যাকাউন্টও যাইব। 19টা নোট, মানে 200 টাকি এখান যতটা আছে, যখন 200 টাকি এখান, 500 টাকি কয়খান টোটাল আছে, সব আছে। আর krlvlogs02 বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করিও। এখন এই আমার কাগজ বার হইব ভাই আইয়া, আমার অ্যাকাউন্টও পয়সা আমাইয়া আছে বর্তমানে। আর এখন বর্তমানে আমার ভাই কাগজ বার হইব, কাগজ আমার লইয়া কাগজ দেখাইব। শেষ, ক্যাশ ডিপোজিট হয়ে গেছে। হ্যাঁ দেখো সাকসেসফুল হয়ে গেছে, অ্যাকাউন্টও পয়সা গেছে, সাকসেসফুল হয়ে গেছে। আর বর্তমানে আপনার অ্যাকাউন্টও পয়সা ডালা সাকসেসফুল। কাগজ বর্তমানে বার হয়েছে নাকি মনে হয় নাই, পেপার আর শেষ হয়ে গেছে, বার হয়েছে না, কাগজ বার হইল না। আর আমার এখন আমরা ভিডিও করা অনো শেষ, আর অ্যাকাউন্টো পয়সা ঢালা ডিপোজিট করা আই দেখাইলাম। krlvlogs02 বেশি বেশি করি like, share, comment, subscribe করিও। ইউটিউবো দেখলে সাবস্ক্রাইব করি রাখিও, ইনস্টাগ্রামো, ফেসবুকো দেখলে ফলো করি রাখিও। আর ভিডিওটা ওখানো শেষ। নেক্সট ডিপোজিট করমু যেহেতু এসবিআই ব্যাংকো যাইমু, অন্য অন্য ব্যাংকো যাইমু, ওগু করমু। আজকুর ব্যাংক অইলো এক্সাইজ ব্যাংক, ওই দেখো এক্সাইজ ব্যাংক লেখা আছে, এক্সাইজ ব্যাংক লেখা আছে, এক্সাইজ ব্যাংকো আইছি। আর আরেকবার যাইমু এসবিআই। বর্তমানে আজকের লাগি ওখানো শেষ, আর ভিডিওটা ওখানো শেষ করিলাম। বেশি বেশি করি like, share, comment করি।